এই জায়গায় একটা ভিডিও শুটিং করছে, আমরা তার ভিডিওটা দেখাতে চাচ্ছি। দেখেন এখানে একটা ভিডিও শুটিং করছে। বন্ধুরা দেখুন কেমন, এখানে একটা বড় ভিডিও শুটিং করছে। আমার ভাইরাল কুদ্দুস ভাই, রিয়া সাহেব ভাইস্তে আছে, আমাদের দাদু ভাই আছে। কাল আছে তান, কেমন আছেন দাদা?
এই তো ভাই ভালো আছি। এই যে আসলাম, কুদ্দুস ভাই ডাকলো যে হচ্ছে ভিডিও করতে হবে।
একটা ভিডিও ভিডিও শুটিং করছেন আপনারা,
তো ভিডিও হ্যাঁ, ভিডিও শুটিং হচ্ছে, ওইদিকে শুটিং হচ্ছে। আমি হচ্ছে এখন একটু রেস্টে আছি, কিছুক্ষণ পরে আরো দুটো ভিডিওর স্ক্রিপ্ট তৈরি করে দিব।
এখন রেস্টে আছেন? হুম
দেখা যাক, মোটামুটি ভালো হওয়ার কথা। এখন দর্শক কেমন ভাবে দেখবে সেটাই হচ্ছে দেখার বিষয়।
হুম এখানে একটা ভিডিও শুটিংটা দাদুর মুখে শুনলেন, এখানে ভিডিও শুটিং করছে, দাদুর আইছে, আমিও আসছি, একটা ভিডিও করছি। এখানে অনেক সুন্দর সুন্দরভাবে ভিডিও শুটিং করছে, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সাজগুজ করে আইছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে। আপনারা দেখে অনেক খুশি হবেন, অনেক মজা পাবেন, অনেক সুন্দর পরিবেশের জায়গা।